আসসালামু আলাইকুম। আসছে সামনে ঈদুল আজহা, অনেকেই শপিংয়ের প্রিপারেশন নিচ্ছেন বা শপিং শুরু করে দিয়েছেন। আপনারা হয়তো জানেন না, বাংলাদেশের যে অফিসিয়াল শোরুমগুলো রয়েছে এরা ঈদ বা অন্যান্য অকেশনগুলো যখন আসে তখন কিন্তু প্রতিটা প্রোডাক্টের দাম দুই থেকে তিনশো টাকা বাড়িয়ে দেয়। আমি নিজেই এর ভুক্তভোগী। আমি এপেক্সে নিজে গিয়েছিলাম, ঈদের এক মাস আগে গিয়েছিলাম, যে লোফার ছিল ছাব্বিশশো নব্বই টাকা, সেই লোফার ঈদের সময় উনত্রিশশো নব্বই টাকা দিয়ে আমার কিনতে হয়েছিল। মিরপুর দশের গোলচক্কর থেকে যদি শেওড়াপাড়ার দিকে একটু এগিয়ে যান তাহলে বাম পাশে দেখতে পাবেন একটি অ্যাপেক্সের শোরুম, যে শোরুম থেকে আমি একজোড়া লোফার পারচেস করি অনেকদিন আগে। এই যে অকেশন যখন আসছিল এই রোজার ঈদে, তখন জুতার দাম তিনশো টাকা তারা বাড়িয়ে দিয়েছিল। এটি দেখে আমি বুঝতে পেরেছি যে তারা কি পরিমাণ দুর্নীতি চালায় যে কোনো একটি অকেশন আসলে, বিশেষ করে ঈদুল ফিতর, ঈদুল আজহা এবং দুর্গাপূজা। যদি এই ধরনের অকেশন আসে তখন সবাই শপিংয়ের জন্য পাগল হয়ে যায়, জুতা, পাঞ্জাবি, পাজামা এরকম শপিংয়ের জন্য সবাই পাগল হয়ে যায়। আপনারা শপিংয়ে যাওয়ার আগে অবশ্যই অ্যানালাইসিস করবেন যে কোন শোরুমগুলো ভালো, কোন শোরুমগুলো বাংলাদেশে ভালো সার্ভিস দিচ্ছে, বেইমানি বা চিটিং করতেছে না, সেই শোরুমগুলো থেকে শপিং করার চেষ্টা করবেন। আমি ইজিতে, বিটুইনে সব জায়গায় গিয়েছি, সব জায়গার প্রোডাক্ট আমি সব শোরুমের প্রোডাক্ট ইউজ করেছি। এপেক্স, বাটা, লোটো সব জায়গার আমি প্রোডাক্ট জুতা ইউজ করেছি। বাট এপেক্সে এই যে বেইমানিটা পেয়েছি, এরপর থেকে আমি এপেক্সকে বয়কট করেছি। বাটা, লোটো সব জায়গার জুতা আমার এখনও আছে, আমি ইউজ করি। এদের থেকে কখনো এরকম আমি পাইনি। বাট আপনারা বে বে নামের যে ব্র্যান্ডটা চিনেন, বে নামের যে অফিসিয়াল শোরুমটা রয়েছে জুতার, এখানেও ওনারা অনেক সময় অনেক জুতার দাম বাড়িয়ে দিয়ে রাখে। আবার দেখবেন যে অনেক সময় ডিসকাউন্টে প্রোডাক্ট সেল করতেছে। যে প্রোডাক্টগুলো ডিসকাউন্টে সেল করে সেই প্রোডাক্টগুলোতে দেখবেন যে কোনো না কোনো ল্যাকিংস রয়ে গেছে, কোনো না কোনো প্রবলেম বা কোনো না কোনো স্পট পাবেন। সো এই প্রোডাক্টগুলো থেকে দূরে থাকবেন। অফিসিয়াল প্রোডাক্ট যদি আপনারা কিনতে চান, যে কোনো জুতার শোরুম বা ক্লোথসের বলেন, যে কোনো জায়গা থেকে আপনারা ইজি বলেন, বিটুইন বলেন বা সারা বলেন, সারার যে শোরুম রয়েছে সারা বাংলাদেশে যতগুলো ব্রাঞ্চ রয়েছে, এরা এদের যে ফেব্রিক্সগুলা একদম বাজে কোয়ালিটির ফেব্রিক্স এরা ইউজ করে এবং পাবলিকের থেকে অনেকটা টাকা হাতিয়ে নেয়। এরা অনেক বেশি ইনকাম জেনারেট করে। আপনারা দেখেন যদি আয় ব্যয় ব্যালেন্স থাকে বা একটু ইনকাম জেনারেট করতেছে, বা যারা যারা এমপ্লয়ি রয়েছে তাদের বেতন টেতন দিয়ে মোটামুটি ছোটোখাটো একটা যদি ইনকাম জেনারেট করতো সেটা মেনে নেওয়া যাইতো, কিন্তু এনারা এত বেশি ইনকাম জেনারেট করে, সিজনাল সুযোগ পাইলে, সিজনাল কোনো অকেশনস পাইলে এরা এত বেশি ইনকাম জেনারেট করে। পার ইয়ারের যে একটা বিজনেস থাকে, এক বছরের একটা বিজনেস থাকে, এই সময়গুলো তারা ফিক্স করে নেয় এবং হচ্ছে তারা এই সময় প্রচুর পরিমাণে প্রোডাক্ট সেল করে দাম বাড়িয়ে দিয়ে, যার জন্য তাদের অনেক বেশি ইনকাম জেনারেট হয়ে যায় আর পুরো বছর তাদের বিজনেস না করলেও চলে যায়। এইভাবেই তারা হচ্ছে টাকা হাতিয়ে নিচ্ছে সাধারণ মানুষের কাছ থেকে। সো সাধারণ মানুষদের জন্য এইটা সচেতনমূলক বার্তা, সবাই অবশ্যই সাবধান থাকবেন শপিং করার আগে। অবশ্যই আপনারা যে শোরুমেই যান না কেন শোরুম সম্পর্কে আগে থেকে জেনে নেবেন। অনেকগুলো শোরুম রয়েছে যেগুলো আনঅফিসিয়াল, সুযোগ পেলেই তারা অনেক বেশি দামে প্রোডাক্ট সেল করে।
বিশেষ করে আপনারা গুলিস্তান সম্পর্কে অনেকেই জানেন, যেগুলো আনঅফিসিয়াল শপ। গুলিস্তান থেকে শুরু করে মিরপুরেও কিছু দোকান আছে এরকম। দুই নম্বরে যে মিরপুর শপিং কমপ্লেক্স রয়েছে, মিরপুর দুইয়ের এই শপিং কমপ্লেক্সে অনেক দোকানদার রয়েছে, অনেকগুলো শোরুম রয়েছে যারা দাম বাড়ায় দিয়ে এই অকেশনগুলোতে প্রোডাক্ট বিক্রি করে। সো আপনারা সাবধান থাকবেন। আমি বেসিক্যালি যে জায়গাগুলো থেকে প্রোডাক্ট কিনি অনেক ভেবেচিন্তেই কিনি। আমি প্রোডাক্টগুলো কালেক্ট করার আগে, প্রোডাক্টগুলো পারচেস করার আগে অনেক অ্যানালাইসিস করি অ্যান্ড then আমি মোটামুটি মিড রেঞ্জের মধ্যে কাপড়গুলো কালেক্ট করি। টি শার্ট বলেন, জুতা বলেন বা প্যান্টস বলেন, সব ক্ষেত্রেই আমি কিন্তু অনেকটা ভেবে চিন্তেই তারপর প্রোডাক্টগুলো পারচেস করি, যদি অফিসিয়াল প্রোডাক্ট হয়। আনঅফিসিয়াল প্রোডাক্ট হলে তো সেটার কথাই নেই, সেটার দাম আমি কিভাবে বলবো, আর আমি জানিও না সেটার দাম কত। সো আনঅফিসিয়াল প্রোডাক্ট কিনতে গেলে অনেক সময় লস হইতে পারে। আপনারা যদি পারেন অফিসিয়াল প্রোডাক্টগুলো কালেক্ট করবেন, একটু ভ্যাট থাকলেও বা প্রাইস একটু বেশি থাকলেও আপনারা ফেব্রিক্স ভালো পাবেন এবং সেলাই কোয়ালিটি ভালো পাবেন, মেজারমেন্টের দিক দিয়েও আপনারা প্রোডাক্টগুলো অনেক ভালো পাবেন। সো অবশ্যই অফিসিয়াল প্রোডাক্ট কালেক্ট করার চিন্তা করবেন, যদিও একটু দাম বেশি হবে তারপরেও চেষ্টা করবেন অফিসিয়াল প্রোডাক্ট কালেক্ট করার। যদি এবার কোরবানির ঈদ, অনেকে গরু কোরবানি দেওয়ার জন্য শপিং অনেক কম করবেন, বাট শপিং করতে গেলে সাবধান থাকবেন। মিরপুর দশে অনেকগুলো শোরুম রয়েছে, যে শোরুমগুলোর যে শোরুমগুলো অনেক বেশি চিটিং করে, সো এই এই শোরুমগুলো থেকে সাবধান থাকবেন। আমি বারবার বলতেছি, সচেতনমূলক বার্তা দেওয়ার জন্যই বেসিক্যালি এই ভিডিওটি নেওয়া। সবাই সাবধানে প্রোডাক্ট পারচেস করবেন যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে। আপনি যে কোনো প্রোডাক্ট কিনেন না কেন, টেক রিলেটেড, ক্লোথস রিলেটেড বা অন্য অন্য যে কোনো প্রোডাক্ট কিনেন না কেন, সব প্রোডাক্ট কেনার আগে অবশ্যই অ্যানালাইসিস করবেন। বর্তমান অনলাইনে অনেক বেশি আপনারা ভেরিফাইড জিনিস পেয়ে যাবেন, অনেকেই ভেরিফাইডভাবে নিজেদের বিজনেস চালাচ্ছে অনলাইনে, সেখান থেকে আপনারা দাম জেনে যাইতে পারবেন। দাম জেনে গেলে সেক্ষেত্রে আপনাদের প্রোডাক্টটা পারচেস করতে লস হবে না বা ঠকবেন না। সো সাবধান, যে কোনো প্রোডাক্ট কালেক্ট করার আগে অনেক বেশি অ্যানালাইসিস করবেন অ্যান্ড then আপনারা প্রোডাক্টটি পারচেস করবেন। তাহলে দেখবেন যে প্রোডাক্ট কিনতে ঠকবেন না এবং পরবর্তীতে নিজেকে নিজের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন চলে আসবে যে না, আমার প্রোডাক্টটি কিনতে লস হয়নি, এরকমটা মনে হবে। অবশ্যই আপনারা সাবধান থাকবেন সব ক্ষেত্রেই। এতটুকুই আজকের মতো ছিল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।